আসসালামু আলাইকুম বিলাল সাহেব, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ বোন, ভালো আছি। আপনি কেমন আছেন বোন?
আমি ভালো আছি। আপনি তো ব্র্যান্ড আনতে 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 কিছু বাদ রাখতেছেন না।
আপু, বেলাল এন্টারপ্রাইজ এরকম মানে একটা ব্র্যান্ড থাকবে না, এটা কিভাবে হয় বোন?
তাই
বেলাল এন্টারপ্রাইজের সকল ব্র্যান্ড থাকবে এবং বাজারে সবচেয়ে থেকে মিনিমাম 3 থেকে 4 হাজার টাকা ডিসকাউন্টে পাবেন ইনশাআল্লাহ।
কম দামে, সিরিয়াসলি। অবশ্য প্রিভিয়াস ভিডিওগুলোতে আমরা সরাসরি দেখায়ও দিচ্ছি যে কোম্পানির ওয়েবসাইটের চেয়েও আমরা কমে দিচ্ছি।
জি ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে সুনামধন্য ব্র্যান্ড নিয়ে আসবো, কারণ বেলাল এন্টারপ্রাইজই তো মানে ব্র্যান্ডের একটা প্রোডাক্ট নিয়ে আসা,
তো আজকে কি নিয়ে কথা বলছি আসলে? আমি যে ঝলকটা দেখতে পাচ্ছি নামের, এটা কি সত্যি সেই ব্র্যান্ড?
আদৌ সেই ব্র্যান্ড।
তাই তো মিডিয়ার এই গিজার কিনতে পারবো ভাই?
জি ইনশাআল্লাহ।
মিডিয়ার এসি তো সবাই সাহস করে না কেনার।
আচ্ছা, এটা একটা ভুল ধারণা ছিল, আর এটা এখনো চলতেছে, ভুল ধারণা না, চলতেছে যে আপনার যে প্রাইস অনুযায়ী আমি বললাম না 3 থেকে 4 হাজার টাকার ডিসকাউন্ট, এটা একমাত্র বেলাল এন্টারপ্রাইজ দেখেই এটা সম্ভব।
হুম, হ্যাঁ, আচ্ছা,
কারণ আদার্স শোরুমে কিংবা যে কোনো লোকেশনে যে কোনো ইসে ওদের ঠিকানা যাবেন, আমি যে প্রাইসগুলি বলবো আপনাদের হাতের নাগালে প্রাইস, এর থেকে 3 থেকে 4 হাজার টাকা বেশি এখন বর্তমানে।
হুম হুম হুম, ওকে,
আর যদি শীতটা পড়ে যায় তখন আপনি আরো 3-4 হাজার মানে অ্যাড হবে, মানে 5-6 হাজার টাকা অ্যাড হবে।
হ্যাঁ, এটা তো হয় আমাদের দেশে আমরা দেখি একটা নর্মাল চার্জার ফ্যানও পর্যন্ত 5-7 হাজার টাকা বেড়ে যায়।
হ্যাঁ, খুব সুন্দর কথা বলছেন বোন।
তো সেই জায়গায় প্রত্যেকটা জিনিসের চাহিদা বাড়লে যোগান বাড়া রেখে দাম বেড়ে যায় আমাদের দেশে এরকম।
জি জি। আর আমি এই অফারটা জাস্ট একটা 4 দিনের অফার দেবো।
5 দিন আর একটা বাড়ান, একটা দিন, মানে অল্প প্রোডাক্ট আছে, আপনি পারবেন না, অফার দিলে সব হুড়মুড় করে।
না না, 4 দিন বোন, অল্প সীমিত প্রোডাক্ট নেওয়া মানে পারবো। হ্যাঁ, মানে আমি রেটটা আপু আপনার ভিডিও দেখে আল্লাহর রহমতে রেসপন্স খুব ভালো পাই, তো সেক্ষেত্রে আমার মনে হয় না যে এটা থাকবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, 4 ডেজ অফার।
হ্যাঁ, 4 ডে, 4 ডে, এই 4 দিনের মধ্যে আপনারা যারা নেবেন মিনিমাম 5 থেকে 6 হাজার টাকায় ডিসকাউন্ট পাবেন।
হুম,
আর আপনাদের যে ধারণা ছিল মিডিয়া মানে আমরা 20,000, 18,000, 25,000, না ভাই, আমি আজকে আপনাদের মানে একটা সাধ্যের মধ্যে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ, হ্যাঁ, সাধ্যের মধ্যে নিয়ে আসছি ইনশাল্লাহ। কোন কোন সাইজে অ্যাভেলেবেল আছে ভাই?
আর মিডিয়া কেন কিনবেন সেটা আমি বলি। এটা এখানে আছে 30 লিটার, 40 লিটার, 50 লিটার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কেন কিনবো মিডিয়া?
ছোট্ট ফ্যামিলি থেকে বিগ ফ্যামিলি। কেন মিডিয়া কিনবেন ভাইয়া? মিডিয়াটা এরকম একটা ব্র্যান্ড বাংলাদেশের মধ্যে এখন সুনামধন্য ব্র্যান্ড এটা।
হ্যাঁ হ্যাঁ
আর এই ব্র্যান্ডটার প্রতি সবারই আস্থা আছে।
হ্যাঁ,
আর লুকের দিক দিয়ে জাস্ট ওয়াও, একটা ক্লাসিক লুক।
ক্লাসি একটা লুক। হুম,
এবং সবচেয়ে বড় কথা, গিজার কেন কিনবেন?
কেন?
4টা 5টা কারণ। একটা হলো টেকসই, সর্বপ্রথম টেকসই, যে আমি এত কষ্টের টাকাটা দিয়ে কিনতেছি, জমায় কিনতেছি,
হ্যাঁ, যদি 2 দিন, 2 বছর 3 বছর পরে শেষ হয়ে যায় তাহলে তো শেষ।
এটা কিন্তু শুধু 3 মাস ইউজ করবেন, 3-4 মাস পর ইউজ করার পরে অনেকে রেখে দেয়। তো এটা রেখে দেওয়ার পরে নষ্ট হবে কিনা, কিংবা আদৌ কি আমি পুরো পরের বছর ইউজ করতে পারবো, এটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরের বছর আবার এটা পারবো কিনা।
আর এটাতে আপনি এই মিডিয়াটা নিলে আপনার 8-10 বছরে গিজার কেনা লাগবে না, সর্বপ্রথম গেল।
আচ্ছা,
তারপরে এটা আমাদের অনেক টাইমে সকালবেলায় ফার্স্ট টাইম আমাদের টাইম থাকে না বোন, কারণ ঘুমেতে আমরা শীতের সময় গেলাম কম্বলের নিচের থেকে বের হতে লাগে আমাদের আধা ঘন্টা।
হুম, আধা ঘন্টা।
তো এইটার কারণে আমাদের কি হয়, গোসলের টাইমটা থাকে না।
হুম,
তো সেক্ষেত্রে আমরা গরম পানি কি করবো আর ঠান্ডা পানি কি করবো, মানে দুই পানির খালি গাটা ভিজেই বের হয়ে যায়।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে যদি আপনি গরম পানিটা আপনি খুব দ্রুত সময়ের মধ্যে পেয়ে যান, আপনার গোসলটাও ফ্রেশ
যেমন আমি বিছানা থেকে উঠে দাঁত ব্রাশ করে মুখ ধুয়ে ওয়াশরুমে যেতে যেতে পানি গরম হবে 2, 5, 7 মিনিটে হয়ে যাবে।
ইনশাল্লাহ হয়ে যাবে। এই জন্য আমি বলছি।
আচ্ছা,
তারপরে আসেন যে আপনি যে যদি ফ্রেশভাবে গোসল করেন না, আপনি ইনশাল্লাহ বললাম আপনি ফ্রেশ সারাটা দিনই ফ্রেশ থাকবে।
হুম,
আর এটা যদি গরম পানি দিয়ে করেন, আর ডক্টর এসরা কলম এখন বলতেছে যে আপনি কুসুম কুমুর পানি দিয়ে অলওয়েজ গোসল করার জন্য।
কুসুম গরম পানিতে গোসল, বাচ্চাদের বড়দের সবার।
তারপর আসেন যে এইটা যে নিলেন, আপনি অ্যাটম বোম কিনলেন না তো বাসায়, যে আপনার কলিজার টুকরা, হ্যাঁ কলিজার টুকরা সোনামণিটা, কলিজার টুকরা মা জান্নাতটা, কিংবা কলিজা টুকরার বাবারা, এরা বাসায় গোসলটা করবে।
হুম, অনেক জায়গায় শুনি দুর্ঘটনা। হুম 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 হুম
যদি তাদের কোনো প্রবলেম হয়, সেটাতে বললাম আপনি টাকা দিয়েও আপনি সেটা প্রবলেমটা সমাধান করতে পারবেন না।
হুম, সলভ করতে পারবেন না। আবার অনেকের কিন্তু দেখবেন গরম পানি, অনেক গিজার আছে যেটা শ্যাওলা জমে, যেটা ইয়া হয়,
এই জন্যই হ্যাঁ হ্যাঁ সেটাই বলতেছি, এই জন্যই আপনি মিডিয়া নেবেন। তারপর আসেন যে অনেক বৃদ্ধ বাবা মার বয়স হয়েছে, স্কিনটা একটু নর্মাল হয়ে গেছে, কিন্তু বাচ্চাদের স্কিন একটু সফট থাকে, তো ওদের জন্য যে আমি পানিটা দিচ্ছি, বাচ্চারা কোনো বলতে পারে না যে চুলকানো কিংবা সমস্যা, এটা বলতে পারতেছে না।
হ্যাঁ সেন্সিটিভ, হ্যাঁ আমার, হ্যাঁ কিন্তু দেখা যায় যে র্যাশ উঠে গেছে ভাইয়া।
আমরা কোনো ডাক্তারকে হাজার হাজার টাকা দিয়ে দিই এই একটা পানি বাহিত রোগের কারণে, যে সেটা পান করি কিংবা গায়ে ঢালি, সেটার কারণে কিন্তু।
হ্যাঁ, হুম,
তো এটা যে আপনি পানি স্কিনে কোনো প্রবলেম করবে কিংবা ইসের প্রবলেম করবে, এরকম করার চান্স নাই, কারণ এটা মিডিয়া।
না করবে না। আচ্ছা, হুম
5 নাম্বার, এটার দামের দিকটা কিরকম হবে?
হুম,
এটার দামের দিকটা বলবো, আপনি আদার যে কটা ব্র্যান্ড আছে কিংবা ইয়ের থেকে, তার থেকে অনেক রিজনেবল, এবং যেটা ধারণা ছিল মিডিয়া মানে 18-20 হাজার, তার থেকে কম পাবেন।
নর্মাল ব্র্যান্ডের সাথেই দাম। আচ্ছা আচ্ছা, হুম
এখন আসেন এখানে প্লিজ, এই দেখেন এখানে টি প্লাস স্পন্ডিং, তারপরে আপনি 7 ইয়ার্স টাঙ্কি ওয়ারেন্টি পাবেন।
হুম,
আর এখানে লেখা আছে কেয়ার পেল এনজয় লঙ্গার। এটা হলো আপনার, আমি বলবো যে আপনার বেস্ট কোয়ালিটি।
মানে সাধ্যের মধ্যে বেস্ট, বাজেটের মধ্যে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট.
এই যে, আর আমি বলছিলাম যে স্কিন প্রবলেম, এখানে একটু দেখেন, এখানে লেখাই আছে
Treat your skin better by removing 99% of bacteria. মানে পানির মধ্যে নর্মালি যে ব্যাকটেরিয়া থাকবে, এটা যখন পানিটা গরম করবে সেই ব্যাকটেরিয়াটা পর্যন্ত মেরে ফেলবে, যার কারণে আমরা যেরকম ওয়াটার পিউরিফায়ারে পানিটা পাই পিওর, তেমনি এটার গরম পানিটাও একদম পিওর স্কিনের জন্য ভালো।
যে। এখন আপনি বলেন যে আমি তো এটা তো লেখা তো আপনাকে ফার্স্টে দেখাইনি, আমি যা বলছি তার সত্য কিনা হয়েছে।
হুম, হ্যাঁ,
এরপর আসেন যে এইটা দিয়ে ই করলাম, আমরা পানি দিয়ে, এটা পানি দিয়ে কাজ করব, ভাই এটাতে পানি লাগতেই পারে, তো আমি এটাতে কোনো আর্থিং কিংবা কোনো কিছু সমস্যা হবে কিনা?
হুম হুম হুম,
ভাই এটাতে আপনি পানিতে ডুবাই রাখবেন, আপনার কোনো আর্থিং এর সমস্যা হবে না ইনশাল্লাহ।
কি বলেন? আচ্ছা,
তারপরে আসেন এটা যে আপনার কতক্ষণ সময় লাগবে পানিটা গরম হতে, সর্বোচ্চ 7 থেকে 8 মিনিটের ভিতরে পানিটা গরম হবে।
হুম হুম, ফুল টাঙ্কি।
এখন আসেন যে এই পানিটা আমি একবার গরম করলাম, আমার বিদ্যুৎ বিল বারবার গরম করলে তো আমার বিদ্যুৎ বিল আসবে।
হ্যাঁ, প্রত্যেকবার 7-8 মিনিট করে করলে তো 2200 ওয়াট 2000 ওয়াট অনেক বিদ্যুৎ বিল আসবে।
তো ভাইয়া এটা বিদ্যুৎ বিল, হ্যাঁ বিদ্যুৎ বিলটা কি কিরকম আমার ই হবে, আমার অ্যাপ্রুভ করার মতো কিনা।
হ্যাঁ, হুম
আমি অপায় কিনলাম, কষ্ট করে কিনলাম, কিন্তু আমি বিদ্যুৎ বিল মাসে দিচ্ছি হলো 1,500-2,000 টাকা, সেটা কি সম্ভব না।
হুম হুম হুম
আপনি সর্বোচ্চ আমি আপনাকে বলি 8 থেকে 10 মিনিটে যদি পানি গরম হয়ে যায়, সেই গরমটা আপনার 24 ঘন্টা পর্যন্ত থাকবে। মানে একবার
মানে আমি সকালে গরম করলে রাতেও এসে সেই পানিটা দিয়ে কাজ করব।
সারাদিন আপনি পাবেন। রাত্রে 11টার দিকেও বাসায় ঢুকে আপনি যদি ই করতে চান সেটা পারবেন।
গোসল করতে চান, হাত মুখ ধুতে চান, ওই পানিটা পাবেন।
এবং কি অনেকে বৃদ্ধ বাবা মা সকালবেলা ফজরের নামাজ পড়েন, তখন বললাম আপনি গরম পানি দিয়েই অজুটা করে নিতে পারবেন।
হুম। অজু করতে পারবে, গোসল যার লাগবে গোসল করতে পারবে।
এরপরে আসেন, এটা কিন্তু বোন আপনার ড্রেন লাইন দেওয়া আছে, যা বাংলাদেশে কোনো গিজারে নাই।
ও হুম।
একটা আউট, একটা ইন আর একটা ড্রেন।
ড্রেন।
এটা ভেতরে যে যে কইলাম না ব্যাকটেরিয়াটাকে আপনাকে ই করে দেবে, এটা ভেতরে যে ময়লাগুনি আছে সেটা দিয়ে এখান থেকে ফেলে দেবে
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, তার মানে কারো যদি এটা 3 মাস চলার পরে বাকি যে 6-7 মাস যদি কেউ এটাকে বন্ধ করে রাখেন, কোনো টেনশনের কিছু নাই। প্রথমবার যে পানিটা গরম হবে সেটা আপনি চাইলে ড্রেন আউট করে ফেলে দিতে পারবেন।
পারবেন।
হ্যাঁ, যেটা নর্মালি অন্য গিজারে থাকে না এই ফ্যাসিলিটিটা, যেটা এই আধুনিক গিজারে এখন বর্তমানে এটা এসছে। এবং আপনাদের বয়স্কদের, ইয়াংদের কথা চিন্তা করে, যেমন দেখেন আমরা ইয়াংরা অনেক সময় টাচ অনেক কিছু কন্ট্রোল করতে পারি, বাট বয়স্কদের জন্য কিন্তু এই রেগুলেটর সিস্টেম বা এই মডেলটা কিন্তু খুব পারফেক্ট।
রাইট।
ওনারা কিন্তু দেখে কোনটা অফ, যদি সুইচের মাধ্যমে করে লো, মিডিয়াম, আপনারা এরকম রাখতে পারবেন। বাট এটা ভাইয়া যেটা বলেছে সেফটি যেহেতু আছে, তার মানে এটা অতিরিক্ত টেম্পারেচার নিয়ে এটা যে ফেটে ব্লাস্ট এরকম কোনো দুর্ঘটনা ঘটবে না।
আপনি না না না, ওই যে বললাম না যে প্রথম হলো ব্যাগ, তারপরে এটা নিবেন হলো 4টা লেয়ারে করা।
হুম
4টা লেয়ার কি বেগম, বেগমটা পানিটা আপনি গরম রাখবে এবং পানিতে কোনো শ্যাওলা টাওলা যেটা লেখা আছে, হ্যাঁ এটা হবে না।
হুম। জমতে দিবে না গায়ে, গ্লাসের গায়ে শ্যাওলা লেগে থাকবে না।
তারপরে এই বেগমটাকে প্রোটেক্ট দেওয়ার জন্য অ্যাসেসের একটা পার্ট দেওয়া আছে, এক শিটের কোনো জয়েন্ট নেই।
হুম হুম
এই অ্যাসেসের পার্টটার পরে আপনি দেওয়া আছে হলো আপনার গ্লাস হোল্ড, যেটা নাকি আপনার যদি দেশি গিজার কিংবা নানান অন্য নর্মাল ব্র্যান্ডগুলিতে আপনার ঝুট দেওয়া থাকে, এটাতে দেওয়া আছে সেটা হলো আপনার গ্লাস হোল্ড।
হুম হুম হুম
এই গ্লাস হোল্ডটা দিলে কি হবে, টকবগা আগুনের সীসা আছে না ভাইয়া, এই সীসার ভিতরে যদি ফেলে দেন এটা গলবে না, জ্বলবে না, ঠিক আছে?
হুম। আচ্ছা, এই কারণে এটা ব্লাস্ট হওয়ার হাত থেকে বাঁচায়।
হ্যাঁ, বাস্ট হওয়ার চান্স নাই।
আর বাইরের পুরো বডিটা হচ্ছে
তারপরে বাইরে বডিটা দেওয়া আছে হলো এনামল ট্যাঙ্ক।
হুম।
এই ট্যাঙ্কটা কি হবে আপনার কখনো এটা আপনার লিকেজ কিংবা অনেকে দেখবেন এটা প্রবলেমে পড়ে যে ফলসাতে লাগাইছে, 1-2 বছর পরেই কি হয় টাঙ্কি দিয়ে এখানটা ফলসাট নষ্ট হয়ে যায়।
আচ্ছা। হুম।
তো আমি বাসায় কিনে কি ফলসা গিজার কিনে কি আমার ফ্ল্যাটটাকে নষ্ট
হ্যাঁ, মানে বন্ধ জায়গায় থাকে বলে কিন্তু এইটা ইয়া হয়ে যায়, সমস্যা।
করবো না, এরকম না, এটা আপনার ওইভাবে সেফটি করা থাকবে।
আচ্ছা, ইনশাআল্লাহ। তবে এটা আমি আরেকটা প্রশ্ন করতে চাই, এটা কি আমরা চাইলে ওয়াশরুমের ভেতরেও লাগাতে পারবো, ওরকম ইয়া দেওয়া থাকবে, অথবা চাইলে ফলস ছাদের উপরে বসিয়ে রাখতে পারবো?
এটা 2 in 1। হ্যাঁ, এটা 2 in 1, আপনি ফলসাতে লাগাতে পারবেন, ওয়াশরুমে লাগাতে পারবেন।
আচ্ছা।
এবং সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হলো আপনি এটাতে কলম কোম্পানি মিডিয়া যারা ই করেন কোম্পানির থেকে গ্যারান্টি ওয়ারেন্টি কলম পেয়ে যাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আপনি পেয়ে যাবেন।
হুম হুম। কত বছর?
এটা হলো 2 বছরের coil replacement guarantee, 7 year service warranty তো লেখাই আছে, লেখা আছে।
টাঙ্কিতেই লেখা আছে যে টাঙ্কির বডির 7 ইয়ার্স ওরা ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে। এখন আসি প্রাইসে ভাইয়া।
আর 2 ইয়ার্স কয়েল গ্যারান্টি। প্রাইস খুব সুন্দর একটা ই করছেন।
হ্যাঁ
আপনি যে বলছেন মিডিয়া গিজার টিজার কিনতে গেলে মাথা ই হয়ে যায়, হ্যাঙ্গিং হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
আপু আপনি একটা 30 লিটার নর্মালি একটা গিজার কিনতে গেলে সেগুলো আপনার 14-15 হাজার টাকা পড়ে, তাই না?
হুম হুম হুম।
আমি কি আপনাকে 14,000 টাকা রাখলে চলবে?
আমি তো জানি বেলাল এন্টারপ্রাইজ মানে হচ্ছে অবিশ্বাস্য কিছু, বা যেটা হয়তো বা কোম্পানির ওয়েবসাইটে পারে না, অনেক সময় কোম্পানির শোরুমে পারে না, সেই অফারগুলোও কিভাবে কিভাবে যেন বেলাল এন্টারপ্রাইজ নিয়ে আসে।
ঠিক আছে, এটা হলো আপনার ছোট ভাইয়ের সব আলাদা আলাদা ই আছে।
আলহামদুলিল্লাহ।
তারপরে বলে দিই, এটা যে প্রাইসটা দিচ্ছি মাত্র 4 দিনের অফার। 4 দিন পরে আপনার ওই যে এই প্রাইস থাকবে না, 3 থেকে 4 হাজার টাকা বেশি লাগবে এবং প্রোডাক্ট পাবেন কিনা সেটাও সন্দেহ।
এই প্রাইস থাকবে না।
এটা একবারে খাড়া রেট, 4 দিনের জন্য 12,500 টাকা। 500 টাকা ভাবা যায় বোন, 30 লিটারে।
12,500 30 লিটার, মানে মাত্র 12,500 টাকা একটা মিডিয়ার ইয়া,
আপু দেশি গিজার কিনতে গেলে যদি আপনি কিনতে যান ভালো মানে সেগুলো 9-10 হাজার, আর 9-10 হাজার টাকা দিয়ে যদি আমি নিতে পারি তাহলে ভালো মানেরটা আমি কেন 12,500 টাকা দিয়ে
আর 2-3 হাজার টাকা আমি দরকার হলে, হ্যাঁ এইটাই আমি কোথাও থেকে হেল্প নিয়ে হলেও ভালোটা কিনবো।
কেন কিনবো না?
হ্যাঁ
এটা হলো আপনার 3 থেকে 4 জনের জন্য 40 লিটার, 40 লিটার এটা 5 থেকে 6 জনের জন্য।
আচ্ছা, এরপরে 40 লিটার, এটার দাম,
এটা রেগুলার প্রাইস হলো আপনার 15,800, ডিসকাউন্ট বাদ দিয়ে মাত্র 4 দিনের অফার 13,500 টাকা।
এটার দাম অ্যান্ড ফাইনালি 50।
50 লিটার, 50 লিটার যে কোনো শোরুমে যাবেন আপনার 17,800 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে বাদ দিয়ে মাত্র আপনাকে দিচ্ছি 14,500 টাকা।
চমৎকার। সো ভাই ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে কিভাবে অর্ডার করব?
যারা আমার শপে আসতে চাচ্ছেন তারা হলো Dhaka new market city complex Biswas builder, নিচতলা 15-16 নম্বর শপটা হলো বেলাল এন্টারপ্রাইজ। আর যারা নাকি আমার শপে একটু, আমার শপটা একটু ভেতরে, যদি সরাসরি আসতে চান ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
বিশ্বাস বিল্ডার্সের গেটে দাঁড়িয়ে কল করলেও হবে, ভাই লোক পাঠিয়ে দিবে,
আর ঢাকার বাইরে যারা নেবেন নাম ঠিকানা ফোন নাম্বার 1 থেকে 1,500 টাকা অ্যাডভান্স করবেন, ডেলিভারি চার্জ দিলে আপনার ঘরে বসে প্রোডাক্টটা ইনশাল্লাহ পাবেন।
পাবেন। তবে হ্যাঁ, এই হট ওয়াটার গিজারের পাশাপাশি আপনাদের কারো যদি হচ্ছে গিয়ে কিচেন চিমনি, তারপরে হচ্ছে 5 বার্নার 4 বার্নারের সুন্দর লাক্সারি হচ্ছে গ্যাস ওভেন, তারপরে হচ্ছে বাসার জন্য পপুলার এবং রিনাউন্ড ব্র্যান্ডের সব এটা হচ্ছে এনজি এলপি গ্যাসের যদি চুলা লাগে বা অন্য আদার্স কোনো ইলেকট্রনিক প্রোডাক্ট লাগে, সেটার জন্য অবশ্যই ভাইয়াকে নক দিবেন। দেখা হবে নতুন আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।